আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আর এটা ছিল বুধবার সকাল। তো কচির পাপা কচির আম্মি জানকে আর পুচকু সোনাকে welcome করার জন্য এদিক থেকে কি কি প্রস্তুতি নিচ্ছে তোমরা ঝটপট করে দেখে নাও। তবে আমি ছিলাম নার্সিংহোমে, আর তোমাদের ভাইয়াই কিন্তু সব কিছু অ্যারেঞ্জ করেছে। আর এদিক থেকে দেখো আয়সা, শাকিল আর তুলু তিনজন মিলে বেলুনগুলো ফুলিয়েছে, দিয়ে সব ঘরে সাজিয়ে দিয়েছে। তো ঘর তো একদম সাজানো কমপ্লিট। তারপরে এই যে আমাকে আনতে যাচ্ছে আমার তুলু নাচতে নাচতে, কারণ কদিন আমার তুলু খুবই কান্নাকাটি করেছে, ওর কষ্ট দেখে আমি আর নার্সিংহোমে থাকতে পারছিলাম না। তোমাদের ভাইয়াকে শুধু বলছিলাম আমাকে বাড়ি নিয়ে চলো, আমি আর এখানে থাকবো না। আজ যে আমার কি আনন্দ হচ্ছে সে আমি মুখে বলে বোঝাতে পারবো না। যখন এসেছিলাম আমি নার্সিংহোমে, আমি যেন চোখে সব কিছু ঝাপসা দেখছিলাম, মানে আমি কিছু ভাবতে পারছিলাম না, মানে মুখে বলে বোঝাতে পারবো না, এতটাই আমার কষ্ট হচ্ছিল। তবে আজ আমি অনেক খুশি, আমি বাড়ি ফিরছি আমার স্বামী সন্তানের কাছে, আমার কাছের আপন মানুষগুলোর কাছে, আমার সুস্থ সবল একটা ফুটফুটে সন্তানকে নিয়ে আমি নিজে। তো এর জন্য আমি সবের আগে আমার রবের শুকরিয়া আদায় করেছি। আমার রবের কাছে সত্যি লাখ লাখ কোটি কোটি শুকর আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আমার পাশে আমার পুরো পরিবার ছিল, আমার শ্বশুর ঘরের মানুষজনেরা, আমার বাপের ঘরের মানুষজনেরা, আমি সবার সাপোর্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি, সকলের অনেক বেশি বেশি দোয়া পেয়েছি। আর যারা রীতিমতো আমার ব্লগ দেখো, আমাকে ভালোবাসো, আমি জানি তারাও অনেকে অনেক বেশি আমার জন্য দোয়া করেছো। তোমাদের জন্য অনেক দোয়া রইল। সকলে যেন সব সময় সুস্থ সবল থেকো, ভালো থেকো। তবে নার্সিংহোমের কোনো ভিডিও আমি করিনি, কারণ আমি অসুস্থ ছিলাম, আমার মনও অনেক বেশি খারাপ ছিল, বিশেষ করে আমার তুলুর জন্য। আমার তুলু প্রচণ্ড কান্নাকাটি করেছে, মানে ও না মানে খেতে চেয়েছে বাড়িতে, না ঘুমাতে চেয়েছে, মানে আমাকে ছেড়ে যেন ওর খুবই কষ্টে দিনগুলো কেটেছে। তবে যাই হোক, সব শেষে আমার পুচকুসোনা বাড়ি এসেছে, আমি বাড়ি এসেছি। আর বদ্দি খালার কোলে চেপে পুচকুসোনা বাড়ি এসেছে আজকে। তো যাই হোক, আরও একটা কথা বলতে চাই, আমার পাশে এরম একটা স্বামী ছিল বলে সত্যি আমি অনেক বেশি লাকি যে আমার পাশে এরম একটা আমি স্বামী পেয়েছি, যে প্রতিটা মুহূর্তে আমাকে অনেক বেশি বেশি সাপোর্ট করেছে। সে মানে প্রথম থেকে শেষ পর্যন্ত আজও আমার পাশে একইভাবে থেকেছে। তো যাই হোক, এই যে পুচকুসোনা নানির কোলে, তার নানি জানের কোলে চেপে পড়েছে। তো যাই হোক, চলো এবার পুচকুসোনাকে নিয়ে আমরা সবাই মিলে একসাথে কিন্তু আমাদের ঘরে যাব। তোমরাও সাথে থেকো, পাশে থেকো, আমরা সবাই মিলে পুচকুসোনাকে নিয়ে আনন্দ মজা করব। শেষ পর্যন্ত আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার এই খুশি, এই আনন্দ আমি তোমাদের সাথে ভাগ করে নিতে চাই। তো যাই হোক, চলো।
আর এদিক থেকে পুচকুসোনা নানু ভাই মিষ্টি এনে রেখে দিয়েছিল, তো আমরা এখন সকলে মিষ্টি মুখ করছি। তো যাই হোক, এই পর্যন্ত যারা আমার ব্লগটি দেখলে তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতে থাকো, সকলের সুস্থতা কামনা করে আমি কিন্তু আজকের ব্লগটা এখানে ইতি করছি। সকলে আমাদের জন্য দোয়া করো, আমরা যেন সারা জীবন এইরকমই হাসি খুশি একে অপরের সুখে দুঃখে পাশে থাকতে পারি। ঠিক আছে, চলো।